যদি নির্বাচন না তাহলে কি তাহলে যারা ষড়যন্ত্র করছে যারা ভারতে বসে আছে যাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়ে দেশ থেকে মুক্ত করেছি তারাই তো একটা সুযোগ তো এই সকল আচরণে মনে হয় যে বিএনপি সংস্কারবিহীন যে বাংলাদেশ সেই বিগত সরকারের যে বাংলাদেশ আওয়ামী লীগের যে বাংলাদেশ মনে হয় যেন তারা আবার সেই জায়গায় যেতে তারা সংস্কার মানে না তারা সংস্কারের প্রক্রিয়া মানে না এরপরে সংস্কারের জন্য একটা আয়োজনের প্রস্তাব ছিল সংস্কারের যে গণভোট এটা আমাদের প্রস্তাব ছিল বিএনপি কিন্তু প্রথমে বলছে আপনার দিকে আপনার ফলো হয়েছে বিএনপি প্রথম বলছে ওরা গণভোট মানে না কিন্তু জামাত ইসলামের প্রস্তাব ছিল গণভোটের মাধ্যমে জনগণের ম্যান্ডেট জনগণ যদি বলে রিয়াস রিয়াস জনগণ যদি বলে যে নো নো জনগণিতার সবচেয়ে ক্ষমতার উৎস আপনার অ্যান্টাপোপ্রেসিতে তো হয় না এখন ঠিক মিল পেশের পরে বোলো যে আমরা মানি তবে জাতীয় নির্বাচন আর গণভোট একসাথে নিতে হবে দুটো একেবারে আমার গণভোটটা হচ্ছে সংস্কারের আর জাতীয় নির্বাণ হচ্ছে সরকার গঠনের কিন্তু এখন আমি যে বলেছিলাম তারা তালের রস আমের রস একসাথে করে এখন বিএনপি যদি সংস্কার না মানে সংস্কার না থাকে তাহলে তাদের পক্ষে দায়িত্বটা ছিল যে সংস্কার প্রসেস শুরু হওয়ার আগেই তারা বলতো যে আমরা এই কমিশনে অ্যাটেন্ড করবো না আমি এটাকে বয়কট করছি তো তখন বিএনপি ছাড়াই যদি হইতে হতো না হতো না কিন্তু এতগুলো সময় নিজেরা থেকে কথা বলে তাদের নেতা মনে হয় আমাদেরকে একসাথ করে আমাদের সময় ব্যয় করে আমরা একটা জায়গায় পৌঁছেছি এই আমি মনে করি তাদের দায়িত্বহীনতার পরিচয় নতুন করে দেশে একটি রাজনৈতিক সংকট তৈরি করার অপপ্রয়াস এবং ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি এসে গেছে এই নির্বাচন সম্পর্কে মানুষের ভিতরে সংশয় তৈরি করা একটি অপকৌশল এবং তারা অন্যায় ভাবে এই সরকারের উপরে চাপ সৃষ্টি এটা একটা বিষয়